তো east bengal অবশেষে পৌঁছে গেল আইএফএ শিল্ডের ফাইনাল ম্যাচে। অস্কার ব্রুজোন কিন্তু তার দলকে ফাইনালে প্রবেশ করালো। ইস্টবেঙ্গলের কাছে অলরেডি উনতিরিশটা আইএফএ শিল্ড রয়েছে। ইস্টবেঙ্গলের এই বছরের লক্ষ্যই ছিল তিরিশতম আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হওয়া। তো east bengal যেরকম খেলছে, বলতেই হয় east bengal কিন্তু চ্যাম্পিয়নদের মতোই খেলছে। ইস্টবেঙ্গলকে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, তারা আইএফএ শিল্ডে কিছু করতে পারে। আজকে শুধুমাত্র ম্যাচ ড্র রাখলেই east bengal ফাইনালে পৌঁছে যেত, কিন্তু east bengal কোনো সময় ড্রয়ের মানসিকতা রাখেইনি। east bengal প্রথম থেকে অ্যাটাক করে যায়, attack is the best defence, সেটা কিন্তু আজকে east bengal প্রথম থেকেই বুঝেছিল। তো সেই কারণে east bengal অ্যাটাক করতে শুরু করে এবং সাহসী সিদ্ধান্ত ডেভিডকে প্রথম একাদশে কোচ নিয়ে আসে এবং ডেভিড যে খেলাটা খেলেছে সত্যি খুব ভালো খেলা খেলেছে। হ্যাঁ, গোল করতে পারেনি, তবু যে ম্যাচের মধ্যে চান্স ক্রিয়েট করা, গোল না করতে পারলেও গোল করানো সমস্ত ক্ষেত্রে ডেভিড করেছে। এবং কেভিন সিবিলে একজন বল প্লেয়িং ডিফেন্ডার, আমরা বারবারই বলে এসেছি, আজকে কিন্তু কেভিন করে দেখালো যে হ্যাঁ, আমি একজন বল প্লেয়িং ডিফেন্ডার, বল নিয়ে সামনের দিকে গিয়ে অ্যাটাকও করতে পারি। দু তিনটে ক্ষেত্রে দেখে মনে হচ্ছিল কেভিন মনে হচ্ছে স্ট্রাইকার হয়ে গেছে, স্টিফেন এজের মতন বল নিয়ে ওঠা নামা করছে, ভালো লাগলো। এবং সবথেকে সাহসী সিদ্ধান্ত নেওয়া এটাই হয়েছিল যে মিগুয়েল তাকে তুলে নেওয়া। তুলে নেওয়ার পরেও কিন্তু পুরো ইন্ডিয়ান অ্যাটাকিং লাইন যারা সিএফএল এ খেলেছে, জেসিন, সায়ন, এডমন্ড, তাদের সবাইকে একসাথে ব্যবহার করা, সেটাও কিন্তু কোচ শেষ পর্যন্ত করে দেখিয়ে নিল। প্রত্যেকটা প্লেয়ারকে দিয়ে কিন্তু কোচ দেখে নিল যে কাকে আমি কোন জায়গাতে খেলাতে পারি, কে কোন জায়গায় এসে ম্যাচের রং পরিবর্তন করতে পারে, কারা ম্যাচ জেতাতে পারে, সেটা কিন্তু কোচ দেখে নিল। আর সত্যি কথা বলতে এবার কিন্তু ব্রেকআপ হওয়া উচিত, মিগুয়েল এবং বার পোস্টের ব্রেকআপ হওয়া উচিত। এত ভালো প্রেম ভাই কারোর ভালো লাগছে না, এরকম প্রেম না থাকার থেকে না থাকা ভালো। এই প্রেম যত তাড়াতাড়ি ভেঙে যাবে ইস্টবেঙ্গলের জন্য ততই ভালো। আজকেও সেই মিগুয়েলের শট গিয়ে পোস্টে আটকে যায়। পোস্ট মানে কোনোভাবেই মিগুয়েলকে ছাড়ছে না, এত তাদের ভালোবাসা ঠিক পোস্টে গিয়ে আটকে যাচ্ছে। সত্যি এই ভালোবাসা না থাকাই ভালো, যত তাড়াতাড়ি এই ভালোবাসার ব্রেকআপ হবে ততই ইস্টবেঙ্গলের জন্য ভালো। মিগুয়েল এতদিন যা খেলছে মোটামুটি পাঁচ থেকে ছটা মিগুয়েল গোল করে ফেলতো, প্রত্যেকটা ক্ষেত্রে পোস্ট বাধা। আজকেও পোস্ট বাধা হলেও ডিফ্লেক্ট বল আসে রাশিদের কাছে, রাশিদ শট রাখে, ডিফ্লেক্ট হয়ে গোল হয়ে যায়, রাশিদ গোল করে দেয়। পরবর্তী সময় বিষ্ণু সে গোল করে, ডেভিড বল তাকে দেয়, বিষ্ণু গোল করে, দুই শূন্য গোলে east bengal জেতে। তো ওভারঅল একটা দারুণ পরিবেশ আজকে কিশোর ভারতীতে, প্রচুর সমর্থক মাঠে উপস্থিত ছিল, ম্যাচ এনজয় করেছে, দারুণ আজকে তারা আজকের ম্যাচটাকে উপভোগ করেছে। তোমরা কীরকম লাগলো তোমাদের ম্যাচ অবশ্যই কমেন্টে জানিও। এটা পুরোপুরি রিয়াকশান ভিডিও, ম্যাচ রিভিউ কিন্তু রাতের দিকে আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।